অঙ্কই জীবনের ছন্দ। শিলিগুড়ির স্বপনেন্দু নন্দীর ভাবনায় গণিতের নতুন ভাষা। পৃথিবী চলছে অঙ্কের নিয়মে। ঘুম থেকে ওঠার পর রাতের ঘুম পর্যন্ত সবই এক অদৃশ্য অঙ্কের খেলায় বাঁধা, এমনটাই বললেন বিশিষ্ট অবসরপ্রাপ্ত অঙ্কের শিক্ষক স্বপনেন্দু নন্দী একান্ত সাক্ষাৎকারে খবরের ঘন্টাকে। শিলিগুড়ি হায়দরপাড়া বুদ্ধভারতী হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক স্বপনেন্দু বাবু গণিতকে শুধুমাত্র পাঠ্যপুস্তকের বিষয় হিসেবে না দেখে জীবন ও প্রকৃতির অংশ হিসেবে দেখেন। তার মতে 24 ঘন্টা, 30 দিন, 365 দিন সবকিছুর মূলেই আছে অঙ্ক। এমনকি মানব জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় যেমন জন্ম কিংবা নারীর ঋতুচক্র, সবেতেই কাজ করছে এক অদ্ভুত অঙ্কের ছন্দ। আজকের ডিজিটাল যুগেও অঙ্কের ভূমিকা অনস্বীকার্য। ডিজিট মানেই তো সংখ্যা, আর সংখ্যাই তো অঙ্কের মূল উপাদান। মহাকাশ বিজ্ঞানের চরম সাফল্য থেকে শুরু করে অণু পরমাণুর গঠন, সবেতেই অঙ্কের ছোঁয়া। শিক্ষকতা থেকে অবসর নেওয়ার পরও স্বপনেন্দুবাবু অঙ্ক নিয়ে কাজ করে চলেছেন ভিন্নধর্মীভাবে। তিনি মনে করেন, ছাত্রছাত্রীদের অঙ্ক শেখাতে হলে বই খাতার গণ্ডি থেকে বেরিয়ে প্রকৃতির দিকে তাকাতে হবে। প্রকৃতির মধ্যেও অঙ্ক রয়েছে। পাতার গঠন, মৌমাছির চাক, নদীর বয়ে চলা, সবেতেই অঙ্কের ছন্দ। তিনি বলেন, কেন আমি অঙ্ক শিখছি সেটাই আগে বোঝা জরুরি। অঙ্কের ব্যবহারিক দিক যদি জানা যায় তাহলে অঙ্ক শেখা হয় সহজ ও উপভোগ্য। তাই তিনি জোর দিচ্ছেন ব্যবহারিক গণিত শেখানোর উপর। স্বপনেন্দুবাবুর নিজস্ব কিছু গণিত শেখানোর অভিনব পদ্ধতি রয়েছে, যা তিনি ছড়িয়ে দিচ্ছেন আগ্রহী শিক্ষার্থীদের মধ্যে। পাশাপাশি তিনি লিখেছেন অঙ্কের উপর বেশ কিছু মজার ও সহজবোধ্য বই, যাতে অঙ্কের ভয় নয় বরং আনন্দ খুঁজে পায় নতুন প্রজন্ম। শিক্ষক নন, যেন অঙ্কের একজন সত্যিকারের সাধক। এইভাবেই গণিতকে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখাচ্ছেন শিলিগুড়ির এই মানুষটি। স্বপনেন্দু নন্দীর ভাবনা ও অভিজ্ঞতার সাক্ষাৎকার শোনার জন্য চোখ রাখুন খবরের ঘন্টার প্রতিবেদনে।
যে কোনো বিশেষ গণিত চর্চা পদ্ধতি তৈরি করেছেন কি? নিজস্ব উদ্ভাবনী গণিত চর্চার আপনার নিজস্ব পদ্ধতি?
হ্যাঁ, যেমন বলছি যে এখন কথাগুলো বলা হয় যে একটা বড় সংখ্যাকে 9 দিয়ে ভাগ করতে হবে, ভাগফল কত হবে? আমরা সারা জীবন ভাগ করেই ভাগশেষ নির্ণয় করেছি, কিন্তু এখানে যোগ করলেই ভাগশেষ পাওয়া যায়। যোগ করে যদি দেখি যে যোগফলকে বীজাঙ্ক এক অঙ্কে আনতে হবে, এক অঙ্কে আনার পরে দেখলাম 4 হয়েছে, তার মানে ওটা ভাগ করলে অবশিষ্ট থাকবে 4। মানে একটা এক্সাম্পল দিলে ভালো হবে। 3, 5, 7, 9 এই সংখ্যাগুলো, এত বড় সংখ্যাটাকে 9 দিয়ে ভাগ করলে অবশিষ্ট কত থাকবে? আমি ওই সংখ্যা চারটাকে যদি যোগ করি, যোগ করলে 2 অঙ্কের হবে, তাকে যদি আবার যোগ করি তাহলে 1 অঙ্কের হবে। এক অঙ্কে যে সংখ্যাটা হবে সেটা যদি 9 না হয় তাহলে সেটাই অবশিষ্ট থাকবে।
এই যে ব্যাপারগুলো আছে যে 4টে 9 লিখলাম, তাকে 5 দিয়ে গুণ করতে হবে, আমরা গুণ করতে পারবো। তা না করে আমরা কি করি, প্রথম 9টাকে গুণ করি, 5 নং 45 হলো, 45টাকে দুপাশে লিখলাম, মাঝখানে বাকি 3টে 9কে লিখে দিলাম, সেটাই রেজাল্ট। এরকম ছোট ছোট অঙ্ক আমরা প্রতিনিয়ত শিশুদেরকে আগ্রহ বাড়ানোর জন্য চেষ্টা করি।
আচ্ছা, আপনার মতামত অনুযায়ী বর্তমান পাঠ্যক্রমে কি কি পরিবর্তন আনা দরকার গণিত শিক্ষার জন্য?
প্রথম কথা হচ্ছে অঙ্কের ক্ষেত্রে ব্যবহারিক অঙ্ক বাড়াতে হবে। ব্যবহারিক অঙ্ক বলতে চাইছি এটাই, প্রথমেই জানতে হবে যে আমি কেন অঙ্কটা শিখছি, আমার জীবনে কোথায় কাজে লাগছে। ধরে নিচ্ছি আমি এপির অঙ্ক করব, সমান্তর প্রগতির, এটা আমার জীবনে কোনো কাজে লাগবে না। এটা যদি বাচ্চা বোঝে তাহলে অঙ্ক শিখবে না। আমি যদি বলি যে 5জন লোক কোনো জায়গায় উপস্থিত আছে, সবাই সবার সাথে হ্যান্ডশেক করলো একবার করে, মোট কতবার হ্যান্ডশেক হবে? এই অঙ্কটা করার সময় কিন্তু আমার এপির অঙ্কটা লাগবে। কিছুই নয়, 5জন লোক আছে, 5কে 4 দিয়ে গুণ করবো, 4 5 20, অর্ধেক করবো 10, অর্থাৎ 10টা হ্যান্ডশেক হবে। কিংবা পরস্পরকে প্রণাম করছি, নমস্কার করছি, হাত জোর করে আমরা যখন নমস্কার করি, 10 জন লোক আছে, নমস্কার করছি, 10 জন লোক যদি নমস্কার করতে হয়, মোট কতবার হাত জোর হবে? 10কে তার আগের সংখ্যা 9 দিয়ে গুণ করলে 9 দশে 90 বার হবে। এই যে জিপি এপিতে এই অঙ্কগুলো লাগে, কিংবা জিপির ক্ষেত্রে দেখা যায় যে দুইয়ের গুণিতক হলে পরে তাহলে আমাদের সুবিধা হয়। যেমন একটা 40 কেজির পাথর পড়ে গিয়ে ভেঙে গেছে, 4 টুকরো হয়ে গেছে। আগে পাথরটা দিয়ে 40 কেজি জিনিস মাপা যেত, কিন্তু এখন 40 কেজি না, 1 থেকে 40 সব মাপা যাচ্ছে। তাহলে পাথরগুলো কি কি ওজনে ভেঙেছিল? সহজ কথা হচ্ছে 3 1 3 9 27, 1 কেজি 1 দিয়ে হবে, 2 কেজি 3 থেকে 1 বাদ দিলে হবে, এইভাবে 40 পর্যন্ত সব মাপা যাবে। এইটা যদি জিপিতে বোঝাতে পারি আমি, তাহলে বাচ্চার পক্ষে সুবিধা হবে যে না, শিখার আগ্রহ বাড়বে যে না, আমার চলতে ফিরতে অঙ্কটা লাগবে।
আপনি কি গণিতকে দৃশ্যমান বা খেলাধুলার মাধ্যমে শেখানোর পক্ষে?
100% অঙ্ককে অঙ্ক বইয়ের থেকে বাইরে, বই খাতার থেকে বাইরে আসতে হবে। অঙ্ককে যদি বই খাতা না আসা যায় তাহলে হবে না। যেমন বিজ্ঞান শেখাতে আমরা পরিবেশের কাছে নিয়ে যাই, অঙ্ক শেখাতেও পরিবেশের কাছে নিয়ে যেতে হবে এবং দেখাতে হবে যে পরিবেশে অঙ্ক আছে। যেমন গিনিপিগের যে বাচ্চা হয় সেটা কিন্তু ফিবোনাকি সংখ্যা মেনে। আমরা যখন আকাশে পাখি উঠতে দেখি, একটু লক্ষ্য করলে দেখবেন একটা পাখিকে আমরা উঠতে দেখি, দুটো পাখিকে উঠতে দেখি, তিনটে পাখিকে উঠতে দেখি, আমরা কিন্তু চারটে পাখিকে কোনো সময় উঠতে দেখবো না। পাঁচটাকে দেখবো, ছয়টা পাখিকে দেখবো না, সাতটা পাখিকে দেখবো না, আটটা পাখিকে দেখবো। এইভাবে এই যে সংখ্যা, ফিবোনাকি সংখ্যা, এই সংখ্যায় পাখি আকাশে ওড়ে। তাহলে প্রকৃতির মধ্যে যে অঙ্ক আছে এইটা আমার পৌঁছাতে হবে। যেমন আমি
আমাদের যে এই যে 24 ঘন্টায় একদিন, 365 দিনে এক বছর, হ্যাঁ, এগুলোর মধ্যেও তো অঙ্ক মেশানো আছে। অর্থাৎ মহাকাশ বিজ্ঞান, পৃথিবীর যে বিজ্ঞান, তার মধ্যে পুরোটাই অঙ্ক। কি বলবেন?
অঙ্ক ছাড়া তো আমি একটু আগেই সুগন্ধ যাদবের কথা বলেছি যে আমরা চোখ খুলেই অঙ্ক দেখি, চোখ খুলেই অঙ্ক দেখি, সেই অঙ্ককে বাদ দিয়ে আমি অস্বীকার করবো কিভাবে? যেমন আমি চোখ দিয়ে সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, মাকে জিজ্ঞাসা করলাম, মা কটা বাজে? বললো 7টা, একটা ডিজিট নাম্বার বললেন। তারপর বললেন, মা এক কাপ চা দাও তো, এক ডিজিট। তারপর বললেন, মা দুটো বিস্কুট দাও, ডিজিট। সকাল থেকে সন্ধ্যাবেলা, রাতে শুতে যাবো কত? 11:30, সেটাও ডিজিট। সুতরাং এই সংখ্যাকে অবজ্ঞা করে আমি তো বাঁচতেই পারবো না জীবনে। ফলে ন্যাচারালি আমাদেরকে চেষ্টা করতে হবে আমার দৈনন্দিন জীবনে যে অঙ্ক আছে সেটা আমাদের মাস্টারমশাইদের দায়িত্ব হবে বাচ্চার কাছে পৌঁছে দেওয়া এবং উৎসাহিত করা যে না, তুমি পারো, you can.
এবং আমাদের এই যে মহাকাশ বিজ্ঞান, এই যে চলছে মহাকাশ যে অভিযান, অভিযাত্রীরা যাচ্ছে, সবটাই তো অঙ্কের উপরে।
হ্যাঁ, অঙ্ক না হলে আমরা হিসাব করে ফেলতে পারতাম না তো। আমরা যদি মনে করতাম প্রশান্ত মহাসাগরে কিছু একটা ফেলবো, হিসেব করে না ফেলতে পারতাম, সেটা গিয়ে লন্ডন সিটির উপরে পড়লো, সিটিটা তো পুরো ধ্বংস হয়ে যাবে। আমার প্রতি মুহূর্তে কোনো অ্যাক্সিডেন্ট হলো কন্ট্রোলে না হয় অঙ্ক করে হিসাবে করে কন্ট্রোলে না হয়। এইভাবে কিন্তু আমরা দেখি ইভেন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এর কোন কোষে কটা থাকবে সেটাও অঙ্ক মেনে হয়। একটা মানুষ যখন জন্মগ্রহণ করে সে 206টা হাড় নিয়ে জন্মগ্রহণ করে, কারো 207টা হাড় থাকে না। সুতরাং
এবং মাতৃগর্ভ বলা হয়, আমরা শুনেছি 10 মাস 10 দিন।
10 মাস 10 দিন বলা হয়, 10 মাস যে হিসেব করে হবে। আর যে সব ক্ষেত্রেই হবে হচ্ছে আমরা অঙ্ক ছাড়া আমরা একটা স্টেপ যেতে পারবো না। সে আমরা বলি তো মার যে প্রসব যন্ত্রণা হয় সেটা হয় 54 ইউনিট, যেখানে একটা পুরুষ মানুষের যদি ওই যন্ত্রণাটা 45 ইউনিট হয় সে হার্ট ফেল করবে, সে বাঁচবে না। এই যে 54 ইউনিট, এটা কিন্তু হিসাবের ব্যাপার যে আমি হিসাব করে 54 ইউনিট ব্যথাটাকে সহ্য করতে হবে। মানে এই যে প্রত্যেক জায়গায় অঙ্ক, শুধু তাই না, আপনার বুকের মাপটাকে যদি আমরা আমার বুকের মাপটাকে যদি বর্গ করি, তাকে যদি উচ্চতা দিয়ে গুণ করি, গুণ করে যদি 20,000 দিয়ে ভাগ করি, সেটাই আমার ওয়েট।
এবং আমাদের যে রিস্ক কম, মানে কম্পন, হার্ট কাঁপছে, সেটাও কতবার মিনিটে হবে, সেটাও
হার্ট সব অঙ্ক মেনে নির্দিষ্ট করা আছে। তার থেকে কমে গেলেও চিন্তা হয়, বেড়ে গেলেও চিন্তা হয়। ইভেন রক্তে কতটুকু সুগার থাকবে সেটাও আমাকে টেস্ট করে বলে দিচ্ছে, Blood pressure.
blood pressure.
Even চিকিৎসকরাও যদি ভালো অঙ্ক না জানে, ভালো চিকিৎসক হতে পারবে না। কারণ আমাদের অনেক ছাত্রছাত্রী চিকিৎসা বিজ্ঞানে এসেছে, যারা অঙ্কে ভালো তারা সাকসেস, যারা অঙ্কে ভালো না তারা ওই পাড়ায় ডিসপেন্সারি করেছে। সেই দুটোর মধ্যে বেসিক পার্থক্য।